স্বামীজির জীবনে স্মরণীয় ঘটনা বারো। পরিব্রাজক জীবনের আরেকটি ঘটনা। মিরাটে এসে স্বামীজির দেখা হয়ে গেল আরও কয়েকজন গুরু ভাইয়ের সঙ্গে। তাঁরাও সন্ন্যাস গ্রহণ করে পরিব্রাজক বেশে ঘুরছিলেন। সকলে মিলে এক জায়গায় উঠলেন। স্বামীজির খুব পড়াশোনার অভ্যাস। এক গুরু ভাই প্রতিদিন স্থানীয় এক লাইব্রেরি থেকে তার জন্য বই নিয়ে আসেন, মোটা মোটা বই, কিন্তু স্বামীজির তা একদিনেই পড়া হয়ে যায়। তাই পরদিনই সেই বই ফেরত দিয়ে নতুন বই আনতে হয়। লাইব্রেরিয়ান এতে ভাবলেন স্বামীজির লোককে দেখানোর জন্য পড়ার ভান করছেন শুধু। স্বামীজির গুরু ভাইয়ের কাছে তিনি এই সন্দেহের ইঙ্গিত দিলেন। স্বামীজি কথা জেনে একদিন নিজে সেই লাইব্রেরিয়ানের কাছে হাজির হলেন এবং বললেন, আমি সবকটা বই ভালো করে পড়েছি, আপনার সন্দেহ হলে আপনি যে কোনো বই থেকে যে কোনো প্রশ্ন করে দেখতে পারেন। লাইব্রেরিয়ান তাই করলেন। স্বামীজি সব প্রশ্নের উপযুক্ত উত্তর দিলেন দেখে লাইব্রেরিয়ান বিস্ময়ের সীমা রইল না। তিনি ভাবতে লাগলেন, এও কি সম্ভব? খেদ্রির রাজার সঙ্গে পরিচয় হওয়ার পরে স্বামীজি যখন তার অতিথি হয়েছিলেন, তখন রাজা লক্ষ্য করেছিলেন স্বামীজি পড়বার সময় বইয়ের দিকে তাকিয়ে খুব তাড়াতাড়ি পৃষ্ঠাগুলো শুধু উল্টে যান, আর তাতেই তার গোটা বইটা পড়া হয়ে যায়। স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, কি করে এটা সম্ভব? স্বামীজি বুঝিয়ে বললেন, ছোট ছেলে যখন প্রথম পড়তে শেখে তখন সে একটা একটা অক্ষর দু তিনবার উচ্চারণ করে, তবে শব্দটি পড়তে পারে। তখন তার নজর থাকে এক একটা অক্ষরের ওপর, আর কিছুদিন শেখার পরে সে আর অক্ষর ধরে পড়ে না, তার নজর তখন থাকে একটা শব্দের দিকে। আরও অভ্যাসের পরে সে এক নজরে এক একটা বাক্য ধরে পড়তে পারে। এমনিভাবে ক্রমশ ভাবগ্রহণের ক্ষমতা বাড়িয়ে গেলে এক নজরে একটা পৃষ্ঠা পড়ে ফেলা যায়। তিনি সেইভাবেই পড়েন। স্বামীজি আরও বললেন, এ শুধু অভ্যাস, ব্রহ্মচর্য ও একাগ্রতার ফল, যে কেউ চেষ্টা করলেই তা করতে পারে। বেলগাঁওয়ের হরিপদ মিত্রকে একবার তিনি চার্লস ডিকেন্সের পিকউইক পেপার্স থেকে অনর্গল মুখস্থ বলে অবাক করে দিয়েছিলেন। হরিপদ মিত্র আরো অবাক হয়েছিলেন যখন শুনেছিলেন স্বামীজি ওই বইটা মাত্র দুবার পড়েই এরকম মুখস্থ করে ফেলেছেন। স্বামীজি হরিপদ মিত্রকে বলেন, একাগ্রতা ও ব্রহ্মচর্যের ফলে এরকম স্মৃতিশক্তি হওয়া সম্ভব। স্বামীজির বিদেশ থেকে ফিরে আসবার পরের ঘটনা। মঠে নতুন এক সেট এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা আনা হয়েছে। স্বামীজির ঘরে সেগুলি রেখে দেওয়া হয়েছে। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী সেগুলি দেখে মন্তব্য করেন, এত বই এক জীবনে পড়া দুর্ঘট। স্বামীজি শুনে বললেন, কি বলছিস? এই দশখানা বই থেকে আমায় যা ইচ্ছা জিজ্ঞাসা কর, সব বলে দেবো। শিষ্য জানতেন না যে স্বামীজি ইতিমধ্যে দশ খণ্ড বই পড়ে ফেলেছেন এবং এখনো একাদশ খণ্ডটি পড়ছেন। স্বামীজির কথা মতো পরীক্ষা করে তিনি অবাক হয়ে গেলেন। স্বামী শুধু তার প্রশ্নের উত্তর দিলেন না। অনেক ক্ষেত্রে এনসাইক্লোপিডিয়ার ভাষা পর্যন্ত হুবহু মুখস্থ বলে গেলেন। শিষ্যকে স্বামীজি বললেন, দেখলি, একমাত্র ব্রহ্মচর্য পালন ঠিক করতে পারলে সমস্ত বিদ্যা মুহূর্তে আয়ত্ত হয়ে যায়, শ্রুতিধর স্মৃতিধর হয়। বিদেশে একবার দর্শনের অধ্যাপক পল ডয়সন স্বামীজির অসাধারণ স্মৃতিশক্তি থেকে বিস্মিত হয়ে গিয়েছিলেন। স্বামীজি ডয়সনকে বলেছিলেন তার স্মৃতিশক্তির রহস্য মনোসংযম ও একাগ্রতা। স্বামীজির জীবনের স্মরণীয় ঘটনা তেরো। রাজপুতানা। পরিব্রাজক স্বামীজি আবু পাহাড়ের এক মুসলমান উকিলের বাড়িতে এসে উঠেছেন। একদিন খেদরি রাজার প্রাইভেট সেক্রেটারি জগমোহনলাল ওই উকিলের বাড়িতে এসে স্বামীজিকে দেখলেন। স্বামীজিকে তিনি প্রশ্ন করলেন, আপনি তো হিন্দু সাধু, আপনি মুসলমানের বাড়িতে আসেন কি করে? জাত পাত ধর্মীয় ভেদাভেদের ইঙ্গিত মাত্র স্বামীজির কাছে অসহ্য ছিল। তিনি গর্জে উঠলেন, আপনি বলছেন কি? আমি তো সন্ন্যাসী, আমি আপনাদের সমস্ত সামাজিক বিধিনিষেধের ঊর্ধ্বে। আমি ভাঙির ম্যাথরের সঙ্গে পর্যন্ত খেতে পারি। ভগবান অপরাধ নেবেন সে ভয় আমার নেই, কেননা এটা ভগবানের অনুমোদিত। শাস্ত্রের দিক থেকেও আমার ভয় নেই, কেননা শাস্ত্রে এটা অনুমোদিত। তবে আপনাদের এবং আপনাদের সমাজের ভয় আছে বটে। আপনারা তো আর ভগবান বা শাস্ত্রের ধার ধারেন না। আমি দেখি বিশ্ব প্রপঞ্চের সর্বত্র ব্রহ্ম প্রকাশিত আছেন। আমার দৃষ্টিতে উঁচু নিচু নেই, শিব শিব। স্বামীজির কথায় ও ভঙ্গিতে যেন বিদ্যুৎ বিচ্ছুরিত হচ্ছিল। জগমোহনলাল মুগ্ধ হলেন। স্বামীজির জীবনে স্মরণীয় ঘটনা চোদ্দ। একদিন সন্ধেবেলায় খেদরির রাজা সঙ্গীতের আয়োজন করেছেন। একজন বাইজি গান গাইবে। স্বামীজি রাজার অতিথি। রাজা তাকে গান শুনতে আমন্ত্রণ জানিয়ে লোক পাঠালেন। স্বামীজি এলেন না, বলে পাঠালেন সন্ন্যাসীর পক্ষে এইরকম আসরে উপস্থিত থাকা অনুচিত। গায়িকা এতে মর্মাহত হয়ে গান ধরল, হামারে প্রভু অবগুণ চিত না ধরো, সমদর্শী হ্যায় নাম তিহারো আব মহি পার করো। প্রভু, আমার দোষ দেখো না, তোমার নাম সমদর্শী, আমাকে উদ্ধার করো। স্বামীজির কানে গানটি পৌঁছালো। গানটি ছত্রছত্রে এই সত্যটি প্রকাশিত যে ভগবান সর্ববস্তুতে বিরাজ করছেন। গানটি শুনে স্বামীজি মনে মনে নিজেকে ধিক্কার দিলেন, এই কি আমার সন্ন্যাস? আমি সন্ন্যাসী, অথচ আমার ও এই নারীর মধ্যে আমার ভেদজ্ঞান রয়ে গেছে। তার চোখ খুলে গেল। তিনি বুঝলেন সবার মধ্যে সেই এক সত্তা, কাউকে তিনি ঘৃণা করতে পারেন না। তৎক্ষণাৎ স্বামীজি সঙ্গীতের আসরে এসে উপস্থিত হলে হলেন। শোনা যায় গান হয়ে যাওয়ার পর বাইজিকে মাতৃ সম্বোধন করে তার কাছে স্বামীজি ক্ষমা প্রার্থনা করেছিলেন।